গতকাল সন্ধ্যায়, মানে আগস্ট মাসের 5 তারিখ, আমরা কিন্তু চারজনে মিলে চলে গেছিলাম ঘুরতে। কোথায় বলো তো? এই যে মেলায় ঘুরতে এসেছি। শ্রাবণ মাস যেহেতু চলছে, তো শ্রাবণী মেলা শুরু হয়ে গেছে এখানে। এটা হচ্ছে কালাগঞ্জেরই একটা ছোট্ট মাঠের মধ্যে প্রতি বছর একটার পর একটা মেলা এখানে হতেই থাকে, বা অনুষ্ঠানও বলতে পারো। তো সেই মেলার খোঁজে কিন্তু আমরা কিন্তু ঘুরতে চলে এসেছি। আর সত্যি কথা বলতে আমার বর আর হচ্ছে দাদাকে, মানে শ্যামলীদির বর, সেই দাদাকে আর ডিস্টার্ব করিনি। সবাই তো কাজের প্রচণ্ড চাপে রয়েছে, তাই আর কি আমরা ছেলেদেরকে আর নিয়ে আসিনি। আমরা দুইজনই কিন্তু বাচ্চা দুটোকে নিয়ে টোটোতে করে চলে এসেছি এই মেলা ঘুরতে। সত্যি কথা বলতে এই মেলাতে ঘুরতে এসেছি শুধুমাত্র আমার মাম্মামের জন্য। আমার মাম্মাম গোটা বিকেলটা ঘুমালো না, শুধু বলে যাচ্ছে, মা চলো না মেলা ঘুরতে আমাদেরকে নিয়ে। কিন্তু কি বলো তো, তোমাদের দাদা আমাকে মানে কিছু বলেনি। আমি বলেছিলাম যে চলো একটু মেলা ঘুরিয়ে নিয়ে আসো, ও সময় পাচ্ছে না, যার জন্য আমাদেরকে নিয়ে যেতে পারছে না। তো যাই হোক, বাচ্চাটা বারবার বলছিল, তারপরে শ্যামলী দিকে বললাম যে দিদি চলো তাহলে বাচ্চা দুটোকে নিয়ে আমরা দুজনেই চলে যাই। তারপরে দেখো আমরা কিন্তু মেলায় চলে এসেছি। আর আমার কাছে অল্প পয়সা ছিল, তার জন্য কিন্তু আমি আমার মামামকে বলে এসেছি যে মা তুমি কিন্তু কিছু চাইবে না। তো মামাম আমার খালি একটা জিনিসই চাইছিল, সেটা কি বলতো, ওই যে ফু দিয়ে বেলুনের মতো কতগুলো মানে ফোলায় যে, সেগুলোই ও চাইছিল। তো ওটাই ওকে প্রথমে গিয়ে আগে কিনে দিয়েছি। তো সারা মেলা ও আর কোনো কিছু আমার কাছে আবদার করেনি। একদিক দিয়ে খুব ভালো লাগে আমার সোনা বাচ্চাটাকে, যে আমার বাচ্চাটা আমার মানে সমস্যাটা বুঝতে পারে। তো যেহেতু ওর পাপা আজকে নেই, তো ওর পাপার কাছে থাকলে ওর পাপার কাছে আবদার করে, আর আমার কাছে ও আবদার করতে পারে না, যেহেতু ওকে আমি প্রথমেই বলে রেখে আসি। তো যাই হোক, আমরা যেহেতু মহিলা মানুষ, আর হচ্ছে তোমার মেলাতে আসলে কাপের দোকান, বাসনের দোকান এসব দেখবো না তা কি হতে পারে বলো? কসমেটিকের যতটা জিনিস দেখবো ততটা কিন্তু বাসনপত্র দেখবো, আর আমার কিন্তু বাসনপত্র দেখতে খুব ভালো লাগে। তো আমি কিন্তু কাপের দোকানে চলে এসেছি, আর এখানে অনেক রকম ভ্যারাইটিস ধরনের জিনিসপত্র ছিল, আর প্রচুর হরেক মাল ছিল। 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা, মানে যে যেরকম হরেক মালের দোকানে গিয়ে জিনিস নিতে পারো। মেলাটা ছোট হলেও কিন্তু খুব সুন্দর, আর আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। সত্যি কথা, সন্ধেবেলাটা এত সুন্দরভাবে আমরা চারজনে মিলে কাটালাম, খুব ভালো লেগেছে। তো মেলা টেলা ঘুরে কিন্তু বাড়ি চলে এসেছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। আর দেখো মেলা থেকে কিনেছি এই যে 10 টাকা দিয়ে এই ছুন্নিটা, ডাল ঘুটনিটা, এই যে দুটো কাপ কিনেছি। আর মাম্মামকে শ্যামলিদি এই আয়নাটা কিনে দিয়েছে। আর আমি ঠাকুরের জন্য একটা হচ্ছে ওই যে তোমার ধূপকাঠি রাখা একটা স্ট্যান্ড কিনে নিয়েছি গোল্ডেন কালারের। আর আমার মামামের জন্য সামনেই যেহেতু আমার মামামের বার্থডে আসছে, তাই একটা মাথার মুকুট নিয়ে নিয়েছি। ছোট্ট একটা ভিডিও বানিয়েছি, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। আর অবশ্যই ভালো হোক মন্দ হোক তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে। আর আমার বেটুকে দেখো কতটা ভালো লাগছে, একদম প্রিন্সেস, তাই না বলো? কেমন লাগলো জানিও।